বসুন্ধরা গ্রুপ, আমরা গুণবতী অঞ্চলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে বসুন্ধরা গ্রুপের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পাশাপাশি বাংলাদেশের সকল বিত্তবান ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সকল সামাজিক সংগঠন এবং সকল শিক্ষার্থী ভাই বোনদের প্রতি অনুরোধ করছি, আপনারা আমাদের এই অঞ্চলগুলো, আমরা একটু আগে আগ দিয়ে একেবারে গুণবতী সবচেয়ে যে অঞ্চলটি প্লাবিত সেখানে আমরা স্পিড বোটে করে প্রায় এক হাজার প্যাকেট ত্রাণ পৌঁছে দিয়েছিলাম। সেখানে আমরা দেখেছি সেখানে মানুষ এখনও ছাদের উপরে আশ্রয় নিয়েছে, মানুষ ঘর বাড়ি ছেড়ে আসতে পারছে না, কারণ হচ্ছে তাদের সেখানে গবাদি পশু রয়েছে, তাদের মূল্যবান আসবাবপত্র রয়েছে। আমরা আশ্রয় কেন্দ্র আসতে চাইলেও পরিবারের এক দুজন সদস্য প্রত্যেক বাড়িতেই আছে। আমরা প্রতিদিন তাদেরকে খাবার পৌঁছে দিচ্ছি।
গুণবতী বাজার, যেটা হচ্ছে কুমিল্লার মধ্যে পড়ে, তো আমরা যতটুকু নিউজ পেয়েছিলাম সেখান থেকে হলো এই এলাকাগুলো এখন পর্যন্ত কোনো ত্রাণ এসে পৌঁছায়নি। এর জন্য আমরা ভিতরের দিকে আসার চেষ্টা করেছি কুমিল্লা থেকে। সে বসুন্ধরা গ্রুপ থেকে আমাদেরকে সার্বিক সহায়তা করা হয়েছে এবং এখানে আমাদের বসুন্ধরায় অবস্থিত যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন North South University, I U B, A I U B সহ আরও কিছু ইউনিভার্সিটি, সবাই মিলে শিক্ষক এবং ছাত্রছাত্রীদের একসাথে আমরা এই প্রয়োজনটা করেছি।
সবসময় দেশ ও মানুষের জন্য কাজ করে থাকে। দেশের বর্তমান যে অবস্থা, সে অবস্থায় আমাদের অনেকগুলো অঞ্চল এই মুহূর্তে পানিতে নিমজ্জিত হয়ে আছে, মানুষ অসহায় অবস্থায় আছে। আমাদের বসুন্ধরা আবাসিক এলাকার যারা বসবাসরত যত স্টুডেন্ট আছে তাদের উদ্যোগে বসুন্ধরা গ্রুপ তাদের সমন্বয়ে একটি ত্রাণ কমিটি তৈরি করেন এবং সেখান থেকে প্রায় পঁচিশ হাজার লোকের প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায়ে পঁচিশ হাজার লোককে ত্রাণ পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে। সেই হিসাবে কাজ চলছে। আমরা গত তিন দিন ধরে সব জায়গায় ত্রাণ শুরু করেছি, বিভিন্ন জায়গায় অলরেডি চলছে।